বিখ্যাত অভিনেত্রী এবং টিভি শোয়ের উপস্থাপক মন্দিরা বেদীর স্বামী রাজ কৌশল দু হাজার একুশ সালের তিরিশে জুন হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। সমগ্র বিশ্ব যখন চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উদযাপন করে, তখন মন্দিরার জীবনে এই দিনটি আরও গুরুত্বপূর্ণ। আসলে এই দিনেই তিনি তার প্রয়াত স্বামী রাজ কৌশলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। মন্দিরা বেদী তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে স্বামী রাজ কৌশলের সাথে কাটানো তার সেরা মুহূর্তগুলিকে স্মরণ করে একটি হৃদয়স্পর্শী ভিডিও পোস্ট করেছেন। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তাদের চব্বিশতম বিবাহ বার্ষিকী ছিল। তিনি স্বামীর কথা স্মরণ করে লিখেছেন, আজ নিশ্চয়ই চব্বিশ বছর হয়ে গেছে। জাতিসংঘের জলবায়ু প্রধান সাইমন স্টিল একটি শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে জলবায়ু পরিবর্তন প্রশমনে ভারতের প্রচেষ্টার প্রশংসা করেন এবং তিনি বলেন, ভারত এমন একটি দেশ যা শুধু কথা বলে না, ভারত কাজ করে। জাতিসংঘের প্রধান সাইমন স্টিল আরও বলেন, ভারত ইতিমধ্যেই একটি শক্তিশালী দেশ, আর চারটি দেশের মধ্যে একটি যেখানে একশো গিগাওয়াটেরও বেশি সৌরশক্তি স্থাপন করা হয়েছে। শক্তির অ্যাক্সেস বৃদ্ধি পাচ্ছে এবং দেশ জুড়ে গ্রামগুলি বিদ্যুতায়িত হচ্ছে। এই মুহূর্তে পরবর্তী পদক্ষেপ নেওয়া এবং ভারতের ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষ এবং অর্থনীতির জন্য আরও বৃহত্তর সুবিধা প্রদানের একটি বাস্তব সুযোগ রয়েছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি জলবায়ু পরিকল্পনার সুবিধা গ্রহণের জন্য ভালো অবস্থানে রয়েছে ভারত।